Hello friends, good morning and welcome back to favourite blog channel My Sweet Family. আমি দিশা, তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমার মাসির বিয়ে, তাই আমরা এখন আছি রায়গঞ্জে। আজকে রায়গঞ্জের তৃতীয় দিন। আজকে হচ্ছে গিয়ে মাসির আইবুড়ো ভাত। এখন সকালের খাবার নিয়ে আমরা চারজন বসে পড়েছি, আমি, দাদু, এদিকে আমার ছোট ছোট দাদু, আর ক্যামেরার পিছনে আছে বাবা। সকালের খাবার আজকে হচ্ছে গিয়ে সবজি আর লুচি, যে রুটি খাবে তার জন্য রুটি। দারুণ জমছে সকালের খাবারটা। এখান থেকেই আমরা ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো ব্লগটা, আরো অনেক কিছু আছে, তোমাদের নিশ্চয়ই মজা লাগবে।
গরম গরম।
আমাদের খাওয়া হয়ে গেল, এখন বাকিরাও খেয়ে নেবে। আর এদিকে দেখো নাচ গানের স্টেজও রেডি হয়ে গেছে, প্যান্ডেলও প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন খালি লাইট লাগানো বাকি। আর এই জায়গাটায় কুঞ্জ সাজানো হবে, দুপুরের দিকে সুমানির আইবুড়ো ভাত হবে, তার জন্য এখানে সাজানোর জন্য গাঁদা ফুল আনা হয়েছে। কালকে সঙ্গীতের জন্য এখানে জোর প্র্যাকটিস চলছে, এখানে সবাই খেয়ে নিচ্ছে বাকিরা। এখন সুমিমানির মামিরা চলে এসেছে দেখো। তো আমাদের স্নান টান হয়ে গেছে, এখন আইবুড়ো ভাতের আয়োজন করা হচ্ছে। দেখো
আমাকে আমাকে দেখাও ক্যামেরাতে, আমাকে দেখাও।
চল,
হ্যালো।
এখানে স্টেজ,
হ্যাঁ, খুব ভালো স্টেজ, সুন্দর।
যা দেখো এখানে সাজানো হচ্ছে আইবুড়ো ভাতের জন্য।
ওই না, আমি সুন্দর বানাচ্ছে।
ভালো হয়েছে? তোর বিয়ের সময় করবো। হ্যাঁ, তোর বিয়ের সময় করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কেমন করে কথা বলো।
এই একটু গোলাপ।
কেন ওখানে ফোম ফোম লাগাই দিলেই তো হবে।
পাতি
তুমি কাঁচা কাঁচা লঙ্কা দেয় না, কাঁচা লঙ্কা লাগে না।
না বলছি আপনিও থাকবেন, এদিকে আসুন, আপনিও থাকবেন, ছুটি একটু পরে হবে। দেখি একটু একটু আমাদের দিকে। হ্যাঁ।
তুমি একটু
এক মিনিট, একটু ধীরে ধীরে করবেন। নেই তো, কারোরই নেই, দুজনেরই নেই। হ্যাঁ, এই তো বেরিয়েছে। এক মিনিট দেখি একটু না হলে এক
ভিডিও করে ভিডিও করে ভিডিও করে ভিডিও করে যাচ্ছে।
খাওয়ারে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াতে হয়, খাওয়াতে হয়।
কি কর
আমার দিকে একটা look, fine. One more, one more. ইয়ো ইয়ো কোথায়? ইয়ো ইয়ো কোথায়? তো আরে ছবির মধ্যে না।
এইখানে সবাই খেতে বসে পড়েছে।
কি বললো বাবা? সুদীপা মানে কি বেশি করে করবি?
ফোনটা উঠাবে না।
ও আমরা বুড়ি তুড়ি হয়ে গেছি তো, তাই না? তাই পছন্দ হয় না।
আমরা খেতে বসে পড়েছি, দারুণ খাওয়া দাওয়া হচ্ছে। আর এখন তো সবে শুরু, আরো মজা আছে। ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। দুই দিদুন বসে আছে।
क्या बोलता है, क्या बोलता है,
क्या बोलता है?
क्या बोलता है?
এখানে Photography চলছে।
যা যা উঠ উঠ উঠ, যা উঠ না, খা না, খা খা খা।
Catch catch catch.
হয়ে গেছে। যা খা গিয়ে, তোর হাত ধুচ্ছিস, হাত ধুচ্ছিস? তোর অনেকক্ষণ ধরে হামাগুড়ি দিয়ে নাচলি বাজলি, দেখি হাতে
এখানে ঝাড়বাতি লাগানো হচ্ছে। ঘন্টু ঘন্টু ঘন্টু। এখানে আমার ছোট চোখের দাদু দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এই যে ছোট দাদু দাঁড়ায় আছে।
এখানে যেহেতু সঙ্গীতে নাচ হবে তাই এখানে স্টেজ সাজানো হচ্ছে বেলুন দিয়ে। আর এখানে প্রাপ্তিমানি এখন ডিজে বাজাচ্ছে। এখানে ঝাড়বাতি লাগানো হয়ে গেছে। ঘন্টু। এখন এখানে রাত্রের খাবারের আয়োজন করা হচ্ছে। দেখো ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই রেস্ট নিচ্ছে, সবাই ক্লান্ত হয়ে গেছে। একটু পরে ব্যাচেলার Party শুরু হবে। এই যে সুমি মানি। এখন দেখো ব্যাচেলার পার্টির জন্য সবাই সাদা জামা পরে রেডি হয়ে গেছে। দেখো লাইটিংও কমপ্লিট হয়ে গেছে, সবাই বসে গল্প করছে এখানে।
এখানে এখন কেক কাটার আয়োজন করা হচ্ছে।